সামনের দিকে আসবেন কেন ম্যাডাম কি হয়েছে এত কথা না বলে একবার সামনে আসুন আমার সামনে দাঁড়ান আর আমার কথাটা শুনুন হ্যাঁ বলুন কি হয়েছে আপনাকে আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছি আপনি আমার হাতে হাত রাখছেন তারপরে ইচ্ছে করে গায়ে ধাক্কা দিচ্ছেন কি সমস্যা কি আপনার চলুন সামনে বাস স্টপেজে নেমে দুজনে মিলে কাজী অফিস থেকে বিয়ে করে ফেলি আসলে এ এ মানে এগুলা কি চলেন না আমরা বিয়ে করে নিই আরে এত ভাবার কি আছে কথার উত্তর দিন আপনার তো মনে হয় অনেক মেয়েদের উপর অভিজ্ঞতা আছে কিন্তু আমার কোনো অভিজ্ঞতা নেই তাতেও আমার কোন তাছাড়া আপনার কর্মকাণ্ড আমার খুবই ভালো লেগেছে আমাকে দুবেলা খাবার দিলেই হবে আর কাপড় চোপড় দিলেই হবে আর এছাড়া কোনো চাহিদা নেই আমার আর আমি আমার পরিবারকে ওর মধ্যে আনবো না তাহলে বলুন হ্যাঁ কি না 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 আমি এটা করতে পারবো না করতে পারবেন না তাই তো তোমরা 10 টাকা ভাড়া দিয়ে সারাটা পথ মেয়েদের কি বিরক্ত করো আচ্ছা আমরাও তো মানুষ তাই না তোমাদের ঘরে কি মা বোন কেউ নেই আমরা মেয়েরা যাই করতে যাই না কেন তোমাদের মতো কিছু ছেলেরা সামনে এসে দাঁড়াবেই দাঁড়াবে আর এটা প্রতিনিয়তই ঘটে যাচ্ছে আমাদের সাথে আমরা মেয়েরা না ফুটতি করার জন্য ঘর থেকে বের হই না আমরা যদি চাকরি করি না সেটা বাবা মার পাশে দাঁড়ানোর জন্যই চাকরিটা করি পরিবারের ভালোর জন্যই করি আর সারাদিন ডিউটি করি বাবা মার মুখে দু ভাত তুলে দেওয়ার জন্য অফিসে বসের নোংরা আমি সহ্য করতে হয় আর বাসে তোমাদের জ্বালাতন সহ্য করতে হয় পাড়ার মোড়ে খারাপ ছেলেদের নজর সহ্য করতে হয় তাহলে আমাদের কি করা উচিত তাহলে আমাদের কি ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিতে হবে তাহলে কি নিজের বাবা মা নিজের পরিবারের জন্য কিছু করতে পারবো না আমরা তোমাদের কি মনে হয় তোমাদের সব নোংরামি মেয়েরা খুব উপভোগ করে ওরা খুব পছন্দ করে ওদের খুব আনন্দ হয় তাতে না ঠিক তা না দয়া করে আমাদের জীবনটা আমাদের মতো করে একটু উপভোগ করতে দিন সরি আপু আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আজকের পর থেকে আমি আর কখনো মেয়েদের সাথে এমন করব না। আমি আপনাকে কথা দিলাম। আসলে ভুল আমাদেরও আছে। বাসে মেয়েদের বিরক্ত হওয়া দেখেও আমরা চুপ থাকি। কিন্তু আজ থেকে আর চুপ থাকব না। তুমি ভয় পেও না। তুমি যা করেছো খুব ভালো করেছো। তুমি আমার সিটে বসো